Hey, what's up guys? It's Twin Brothers. Welcome to our new video and today's video is super duper interesting.
আজকে কেন ইন্টারেস্টিং?
আজকে আমরা ফিরে গেছি আমাদের অতীতে।
হ্যাঁ, আমরা ফিরে গেছি আমাদের পুরনো অতীতে। আমরা যখন ছোট ছিলাম আমরা মসজিদ পরিষ্কার করতাম, তারপরে মসজিদে উজুখানা পরিষ্কার করতাম, মসজিদে ঝাড়ু দিতাম। আজকে এই ভিডিওটা ক্যামেরাবদ্ধ করার কিছু রিজন আছে, এগুলো আমরা আপনাদের পরে বলতেছি।
শৈশবে সবার জীবনে একটি সুন্দর গল্প থাকে, সেক্ষেত্রে আমরাও কিন্তু ব্যতিক্রম নয়। মসজিদের পাশে ছিল আমাদের ঘর, তাই ছোটবেলা থেকে মসজিদ পরিষ্কার করার সৌভাগ্যটা আমরা পেয়েছি। সপ্তাহে ছয় দিনে কিন্তু আমরা মসজিদ পরিষ্কার করতাম, ঝাড়ু দিতাম। কিন্তু শুক্রবারটা ছিল ব্যতিক্রম, কারণ শুক্রবারে মানুষ আসে ঝাঁকে ঝাঁকে, তাই আমরা মসজিদ করে দিতাম চকচকে। ছোটবেলা থেকেই মসজিদের খেদমত করার জন্য এলাকার মানুষ আমাদেরকে অনেক স্নেহ করে, তাই ছোটবেলা থেকেই বুঝে গেছি আল্লাহর ঘর পরিষ্কার করলে শুধু আল্লাহই নয়, বরং মানুষরাও স্নেহ করে।
আপনাদের একটা কথা বলি, মসজিদের কাজ করতে যে কত ভালো লাগে, আপনারা যদি না করেন তাহলে আপনারা বুঝবেন না।
তো ভিডিওর শুরুতে আমরা আপনাদেরকে একটা কথা বলেছিলাম, কেন আমরা কাজটাকে ক্যামেরাবদ্ধ করলাম, কেনই বা ছাড়লাম ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায়। আসলে এটা আমরা কি লোক দেখানোর জন্য করছি? না, আমরা মোটেও এগুলো লোক দেখানোর জন্য করতেছি না। সময় চলে যাবে, বয়সটাও চলে যাবে, থেকে যাবে ক্যামেরাবদ্ধ এই স্মৃতিটা। হ্যাঁ, আর এর জন্যই ক্যামেরাবদ্ধ করলাম ভিডিওটা। হয়তো পারবো না কখনো কর্মব্যস্ততার মাঝে এই কাজগুলো করতে, কিন্তু আমরা কখনোই চাই না এই কাজগুলো না করে মরতে। এই ভিডিওটা শেষে আপনারা যদি আমাদের করেন উৎসাহিত, নতুন নতুন সামাজিক কাজ করতে আমরা হব অনুপ্রাণিত। হ্যাঁ, কথা বলতে বলতে আমরা কাজটা অনেকটাই সেরে ফেলেছি। আর এদিকে দেখতেছি আমার ভাই ঝাড়ু টাড়ু দিয়ে একাকার করে দিচ্ছে, তাই আমিও কেন বসে থাকবো, তাই আমি ওদিকে কাঁপিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনারা এখন বলেন তো আমরা কোন ভাই ভয়েসটা দিচ্ছি, জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এতক্ষণে প্রায় আমাদের ঝাড়ু দেওয়ার কাজ শেষ। তারপর আমরা ছোট্ট একটি উদ্যোগ নিলাম, বালতিতে পানি নিয়ে রাস্তায় ছেটানো শুরু করলাম। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে কেন আমরা পানি মারতেছি। গাড়ি চলার কারণে এখানে অনেক ধুলোবালি উড়ে, যার ফলে মসজিদটা নোংরা হয়ে যায় এবং মুরব্বীদের শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়। ও আচ্ছা, আপনাদের একটা কথা বলতে তো আমরা ভুলেই গেছি। ছোটবেলায় এমন প্রত্যেকটি শুক্রবারের কাজ শেষে আমরা হুজুরের সাথে ঝালমুড়ি বানিয়ে খেতাম, সিঙ্গারা খেতাম, তবে পড়া না পারলে মাঝে মধ্যে মারও খেতাম। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের ছোটবেলার শুক্রবারের দিনগুলোর একটি গল্প, যা আমরা মিস করি প্রতিনিয়ত।
তো আপনারা দেখতে দেখতে কিন্তু আমাদের কাজগুলো শেষ হয়ে গেছে। আর আমি সবাইকে একটা কথা রিকমেন্ড করবো যে সবাই যেন তার ছোট ভাই বা তার সন্তান বা নিজে এই কাজগুলো করে, সামাজিক কাজে যেন অংশগ্রহণ করে। এই কাজগুলো করলে কিন্তু আসলে মন শান্তি হয়ে যায়। আমরা মুসলিম, আমরা যদি আমাদের এই সামাজিক কাজগুলো যদি আমরা যদি না করি, অন্য ধর্মের কেউ কিন্তু এসে করে যাবে না, ঠিক আছে? তো নিজের কাজ নিজেকেই করতে হবে, এগুলো আমাদের দায়িত্বের, সমাজ আমাদের।
আর এই কাজগুলো করলে যে মনে একটা প্রশান্তি জাগে, এটা বল।
হ্যাঁ, এটা এটা আসলে
মানে কি একটা যে ফিল হচ্ছে, একটা আলাদা ফিল।
এটা এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না এটা।
হ্যাঁ হ্যাঁ। তো আপনি আপনার সন্তানদেরকে উদ্বুদ্ধ করবেন যে এসব কাজ করার, যেন মানে কি সমাজটা সুন্দর থাকে। আর এসব কাজ করলে মর্যাদা বাড়ে, আল্লাহর কাছে মর্যাদা বাড়ে, সমাজের মানুষের কাছে মর্যাদা বাড়ে।
তো ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।